তাহলে কিন্তু আমরা স্পিন করে ফেলেছি আমাদের প্রথম দিন, অর্থাৎ গতকাল কিন্তু আমরা ভিডিও তো দিতে পারিনি, কারণ গতকাল রাতের দিকে আমরা এই স্পিনটা করেছি আমাদের যে ইভো বান্ডেলটা আছে এইখানে। তো ইভো বান্ডেলটি স্পিন করার প্রথম কারণ হচ্ছে আপনাদের দেখানোর জন্য, এবং দ্বিতীয় কারণ তো দেখতে পাচ্ছেন আমরা ডিসকাউন্টের যে স্পিনগুলো আছে সেই স্পিনগুলো করব প্রতিদিন এবং এমন টাইপের একটা ভিডিও আনবো আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন উনচল্লিশ ডায়মন্ডের স্পিন করে কিন্তু আমরা তেমন কোনো কিছুই পাইনি। তারপর নয় ডায়মন্ডের স্পিন করলাম, একটা টোকেন পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এরকমভাবে প্রতিদিন দুইটা দুইটা করে মোট চারটা স্পিন করবো, যেটা কি ডিসকাউন্টে। দেখবো যে আমাদের কত ডায়মন্ডে বের হয় বান্ডেলটা। তো আপনারা এরকম করে করতে পারেন, পরবর্তীতে লাস্টে গিয়ে আপনারা বেশি ডায়মন্ড স্পিন করতে পারেন একসাথে, যাতে বান্ডেলটা ভালোভাবে পেয়ে যান। তো এইভাবে করলে কি আপনাদের যে ডায়মন্ড আছে সেটা কিন্তু অনেক পরিমাণেই কিন্তু কম লাগবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা টোকেন পেয়ে গেছি এবং পরবর্তী স্পিন আমাদের চলছে। তো দেখতে পাচ্ছেন আর একটা স্পিন করে দিলাম, আর এক স্পিনে কি পেলাম, বক্স। তো বক্স পাওয়ার সাথে সাথে আপনাদেরকে বলছি, এই পদ্ধতিতে যদি আপনারা স্পিন করেন তাহলে কিন্তু অনেক ডায়মন্ড কম লাগবে আপনাদের নিতে। আর এর আগে যে ইভো বান্ডেলটা ছিল আমরা কিন্তু এই পদ্ধতিতে স্পিন করেই কিন্তু আমরা ইভো বান্ডেলটা কম ডায়মন্ডে পেয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের যে কি আরেকটা টোকেন পেয়ে গেলাম। আর কম বলতে বন্ধুরা প্রায় মিনিমাম তো এক হাজার ডায়মন্ড লাগবে। যাদের লাকটা একটু ভালো থাকবে তারা কিন্তু সাতশো থেকে পাঁচশো ডায়মন্ডের মধ্যে পেয়ে যাবেন। আর বান্ডেল পাওয়া মানে কিন্তু একসাথে কিন্তু অনেকগুলো জিনিস পাওয়া। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মিনিমাম আজকের স্পিন প্রায় শেষ হয়ে গেছে, আর একটা স্পিন আছে। তো এই বক্স থেকে আমরা একটা স্পিন করতে পারবো। তাহলে আজকে আমাদের চলে গেল ছিয়ানব্বই ডায়মন্ড। আর ছিয়ানব্বই ডায়মন্ডে আমরা পেলাম আমাদের যে দুইটা টোকেন আছে দুইটা টোকেন পেলাম। তো এইটা আমাদের প্রথম দিন, অর্থাৎ গতকালকের যে স্পিনটা ছিল সেইটা। আশা করি এই সামনে আপনার ভিডিওগুলো দেখলে আবার জানতে পেরে যাবেন আমরা পরবর্তী স্পিনে কি পেলাম না পেলাম। আর একটা কথা বন্ধুরা, যারা ইন্দোনেশিয়া সার্ভার ইউআইডি দিয়ে ডায়মন্ড টপ আপ করতে চান, এখন কিন্তু ইউআইডি দিয়ে উইকলি লাইট এবং এয়ার ড্রপার নেওয়া যায়। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে কথাবার্তা বলবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে, আর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যদি আপনারা ইউআইডি দিয়ে ডায়মন্ড নিতে চান, যেমন টপ আপ হতে পারে মান্থলি, উইকলি, উইকলি লাইট কিংবা আপনারা এয়ারড্রপ নিতে চান, তাহলে কিন্তু সব কিছু ইউআইডি দিয়ে নিতে পারবেন এখন আমাদের কাছ থেকে। যারা নিতে চান তারা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাহলে আজকের মতন এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুখী থাকবেন সবাই। তাহলে টাটা।